এই আন্দোলনের কারণে ফ্যাসিবাদের পতন হয়েছে আমি এটা মনে করি না। এই বড় বড় আলেম এই বাংলাদেশের মাজলুম জনগণের আকুতিকে, আর্তনাদকে আল্লাহর আরশ কেঁপে গিয়েছিল, সেই আল্লাহ এই হাসিনার পতন ঘটিয়েছে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমাদের জন্য উপহার দিয়েছে। এই রায়ের ব্যাপারে ইংল্যান্ডের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার অবজারভেশনে বলেছিলেন, হাসিনা তখন ক্ষমতায়, তখন উনি বলেছিলেন এটা ছিল একটি বিচারিক গণহত্যা, আর বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায় হয়েছে এটা একটি ন্যায়ভ্রষ্ট রায়, বিচারিক গণহত্যা। আজকের এই আলোচনা সভায় আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, এই বিচার প্রক্রিয়ার সাথে যারা জড়িত ছিলেন, প্রধান বিচারপতি ওবায়দুল হক সহ ট্রাইব্যুনালে যারা বিচারের কার্যের সাথে জড়িত ছিলেন, এই সকল বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা, মিথ্যা সাক্ষীদাতা সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কারণ এরা খুনি, কারণ এরা খুনি, এদের কোনো ক্ষমা নাই, এদের কোনো ক্ষমা নাই। তার প্রতি এস কে সিনহা উনি বলছিলেন যে আপনারা নিজামী সাহেবের ফাঁসি চাইতেছেন, আপনারা সাক্ষী প্রমাণ যা দিছেন ওনার তো একদিনও সাজা দেওয়া যায় না, কিন্তু রায় দেওয়ার সময় কি দিয়েছে? ফাঁসি। কারণ এই রায় এস কে সিনহা লেখেন নাই, এই সকল মামলার রায় বাইরে থেকে লেখে এনে কোর্টে পড়ে শোনায় দেওয়া হয়েছে। সুতরাং এই গণহত্যার সাথে যারা জড়িত ছিলেন, তদানীন্তন ভোট ছাড়া প্রধানমন্ত্রী সহ যারাই জড়িত ছিলেন সবাইকে বিচারের আওতায় আনতে হবে, সবার রায় দৃশ্যমান করতে হবে। আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করা হয়ে গেছে, কিন্তু সাঈদী সাহেবের আদর্শকে হত্যা করা যায় নাই। এরা দুনিয়ার ইতিহাসে এই আদর্শকে কেউ হত্যা করতে পারবে না ইনশাআল্লাহ। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে এক সময় কোরআনের সমাজ প্রতিষ্ঠা হবে, সেই সমাজ উনি দেখে যেতে চেয়েছিলেন, উনি দেখে যেতে পারেন না, এই কথা ঠিক, কিন্তু লক্ষ কোটি জনতাকে উনি রেখে গেছেন যারা জীবন বাজি রেখে বাংলাদেশে কোরআনের সমাজ কায়েম করবে আগামী দিনে ইনশাআল্লাহ। আগামী নির্বাচন দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ফ্যাসিবাদের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, দাখালদারদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবো আমরা ইনশাআল্লাহ।